জীবদেহের গঠন থেকে আজকের এই বিশেষ ভিডিও যেখানে আলোচনা করা হয়েছে প্রায় অনেকগুলো শর্ট কোশ্চেন। তো এগুলো হচ্ছে ফার্স্ট সেমিস্টার পরীক্ষার ইম্পর্টেন্ট কিছু শর্ট কোশ্চেন, যেগুলো পরীক্ষায় কিন্তু প্রায় সময় এসেছে। আর এটা হচ্ছে তোমাদের কোশ্চেন ব্যাংক থেকে বেছে বেছে নেওয়া কিছু শর্ট কোশ্চেন, তো একদম স্কিপ করবে না। তো যারা যারা এখনো খাতা পেনে রেডি হয়ে যাওনি, রেডি হয়ে যাও, কারণ এর উত্তরগুলো কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে?
কেউ যদি মনে করো যে এই পিডিএফটা তোমাদের লাগবে, তো তোমরা সরাসরি টেলিগ্রাম থেকে Maths by Suman sir search করে তোমরা এই পুরো পিডিএফটা কিন্তু ফ্রিতে পেতে পারো।
তো ফার্স্ট কোশ্চেন এখানে তোমরা দেখে নাও, সূক্ষ্ম কোষকে দেখতে হলে প্রয়োজন হয় কিসের? তোমরা জানো অবশ্যই এটা হচ্ছে অনুবীক্ষণ যন্ত্র হবে, ঠিক আছে? অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। নেক্সট হচ্ছে সেন্ট্রিওল পাওয়া যায় কোথায়? সেন্ট্রিওল পাওয়া যায় হচ্ছে সেন্ট্রোজোমে। নেক্সট কোষ প্রাচীর দেখতে পাওয়া যায়, এটা হচ্ছে উদ্ভিদ কোষে, এবং কোষের নিয়ন্ত্রণ কোষ হলো এখানে হচ্ছে নিউক্লিয়াস। নেক্সট হচ্ছে যে অঙ্গাণুটি ছাড়া কোনো কোষ বাঁচতে পারে না সেটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। প্রাণী কোষের যে অঙ্গাণুটি উদ্ভিদ কোষের ডিকটিওজেন নামে পরিচিত সেটি কি হবে? সেটি হবে হচ্ছে গলগি বডি বা গলগি বস্তু বা গলজি বস্তু, যে কোনো একটা। মানবদেহের ক্ষুদ্রতম কোষ হচ্ছে, চারটি অপশনের মধ্যে তুমি লিম্ফোসাইটটাকে বেছে নেবে। আর মানবদেহের দীর্ঘতম কোষ হচ্ছে, এখানে স্নায়ু কোষ বা নিউরন, ঠিক আছে, যে কোনো একটা, একে অর দিয়ে কিন্তু বলে অনেকে। উদ্ভিদ কোষে থাকে একটি অঙ্গাণু যার নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আদি নিউক্লিয়াস যুক্ত একটি জীব হচ্ছে ব্যাকটেরিয়া। প্রোটিন সংশ্লেষকারী অঙ্গাণু হচ্ছে আমরা বলতে পারি রাইবোসোম। গলগি বডির সৃষ্টি কোথা থেকে হয়? তোমরা খুব ভালো করেই জানো যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে হয়। মেসোজোম অংশগ্রহণ করে কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়ায়? অবশ্যই এটা শ্বসন হবে। একজন স্বাভাবিক মানুষের দেহে কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? দেখো এখানে দু রকম ভাবে কিন্তু উত্তরটা দিতে পারে, একটা হচ্ছে টি এবং আরেকটা হচ্ছে জোড়া। তো উত্তরটাও হচ্ছে 46টি বা হচ্ছে 23 জোড়া। বিভিন্ন অঙ্গের মধ্যে সমন্বয় সাধনকারী যে কলা তাকে বলা হয় হচ্ছে স্নায়ু কলা। নেক্সট হচ্ছে আবরণী কলার একটি বিশেষ কাজ হলো সুরক্ষা প্রদান করা। মানুষের লোহিত রক্তকণিকা দেখতে কেমন? অবতল চাকতির মতো। নেক্সট হচ্ছে উদ্ভিদের কোন অংশটিতে ক্লোরোপ্লাস্ট দেখা যায় না? এটা হবে মূলে, কারণ সেখানে সাদা। জীবাণুকে মেরে ফেলার জন্য মানুষের রক্তে কোন কোষ থাকে? এটা হবে হচ্ছে শ্বেত রক্তকণিকা। মিথিলিন ব্লু কি? দেখো মিথিলিন ব্লু কিন্তু তোমরা দেখতেই পাবে, কোশ্চেন ব্যাংকে কিন্তু অনেকবার আছে। এটা কি জানো? এটা হচ্ছে একটা রঞ্জক পদার্থ। নেক্সট হচ্ছে লাইসোজোমের সক্রিয়তা বৃদ্ধি পেলে কিসের সম্ভাবনা বাড়ে? এটা হচ্ছে কোষের মৃত্যু। আর ডাচ বিজ্ঞানী প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন কে? সেটা হচ্ছে অ্যান্টন ভন লিভেনহুক, বা তোমাদের বইতে যে বানানটা আছে সেটা কিন্তু তোমরা লিখতে পারো। নেক্সট এখানে দেখতে পাচ্ছ পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে এবং তা পরিবহন করে কে? এটা হবে হচ্ছে স্নায়ুকোষ। এবং 24-এ আছে পিতামাতা থেকে তাদের সন্তানদের মধ্যে বংশগত বৈশিষ্ট্য কিসের মাধ্যমে বাহিত হয়? অবশ্যই ক্রোমোজোম হবে। নেক্সট হচ্ছে ক্রোমাটিন জালিকা কতগুলি লম্বা পেঁচানো দড়ির মতো গঠন তৈরি করে এবং এরা আসলে কি? এরা হচ্ছে ক্রোমোজোম। ঠিক আছে, নেক্সট কোষীয় সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে অবস্থিত রসপূর্ণ গহ্বরকে কি বলা হয়? সেটা হচ্ছে কোষ গহ্বর। এবং মাইটোকন্ড্রিয়ার ভিতরের পর্দায় সৃষ্ট প্রবর্ধকগুলিকে কি বলা হয়? এটা হচ্ছে ক্রিস্টি। নিউক্লিওপ্লাজমের যে জালক থাকে তাকে কি জালিকা বলা হয়? একটু খেয়াল করে দেখো, এটা হচ্ছে নিউক্লিয়ার রেটিকিউলাম, বানানটা একটু খেয়াল করে রাখবে। কিসের দেহের বিভিন্ন প্রান্ত থেকে বেরোনো বিভিন্ন মাপের অংশগুলি হচ্ছে ক্ষণপদ। দেখো যখনই ক্ষণপদ থাকবে তখনই তুমি তোমার মাথায় একটা নামই ভেসে উঠবে, সেটা হচ্ছে অ্যামিবা। যদি এই অ্যামিবা হচ্ছে এককোষী প্রাণী, আরো একটি এককোষী প্রাণী তার নাম হচ্ছে প্যারামেসিয়াম, বানানটা কিন্তু খেয়াল রাখবে। কোষের আকার সাধারণত মাইক্রোমিটার বা কি দিয়ে মাপা হয়? সেটা হচ্ছে ন্যানোমিটার, যেগুলো খুব সূক্ষ্ম পরিমাপ করা হয়। একটা জাতীয় উদ্ভিদের কাণ্ডের কোষে জল সঞ্চয়ী উপাদান হিসেবে বা উপাদান কিসের আধিক্য চোখে পড়ে? সেটি হচ্ছে ভ্যাকুওল। নেক্সট কোশ্চেন হচ্ছে মিষ্টি জলে বসবাসকারী উদ্ভিদের পুষ্প ও পত্রবৃন্তে বায়ুগহ্বরযুক্ত কোন কোষ থাকে? এটা হচ্ছে এরেনকাইমা, বানানটা কিন্তু খেয়াল রাখবে। ফুলকায় কোন কোষ না থাকে যা অতিরিক্ত সোডিয়াম এবং ক্লোরিন দেহ থেকে বার করে দিতে পারে? উত্তর হবে হচ্ছে ক্লোরাইড কোষ। ওকে, নেক্সট বায়বীয় পরিবেশে উঠতে ও ভেসে থাকতে সক্ষম প্রাণীদের লোহিত রক্তকণিকায় অতিরিক্ত অক্সিজেন পরিবহনের প্রয়োজনের অধিক মাত্রায় কি থাকে? উত্তর হবে হচ্ছে হিমোগ্লোবিন। এবং অক্সিজেন সরবরাহকারী শ্বাসরঞ্জকটির নাম কি? উত্তর হবে হচ্ছে হিমোগ্লোবিন। ওকে, নেক্সট আজকে লাস্ট কোয়েশ্চেন, পতঙ্গের ডানা সংলগ্ন পেশিকোষে প্রচুর সংখ্যক কি থাকে? উত্তর হবে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, তো আজকের এই 36টা কোয়েশ্চেন যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ছিল পরীক্ষার জন্য, সেগুলো কিন্তু আমি আজকে বলে দিলাম। অবশ্যই তোমরা লিখে নিও। আমি তোমাদের এই পিডিএফটা কিন্তু সঙ্গে সঙ্গে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু আমি দিয়ে দেবো। তোমরা জাস্ট লিখবে, এখানে ক্লাসগুলো সার্চ করবে, তোমরা কিন্তু পরপর সেগুলো পেয়ে যাবে। নাম হচ্ছে Maths by Suman sir, same নামই আছে। টেলিগ্রামটা ইনস্টল করো এবং সার্চ করো Maths By Suman Sir, এবং সেখানে জয়েন হয়ে তোমরা তোমাদের নিজের পিডিএফটা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো।